আমার হাজবেন্ড আমার চোখের সামনে তার আরেকটা বউকে নিয়ে বাসর করছে, তাই আমার অনেক খারাপ লাগছে। কিন্তু তুমি চিন্তা করো না, দু একটা দিন যখন যাবে ঠিক হয়ে যাবে, আমি ম্যানেজ করে নিব।
তুমি আমাকে বলেছিলে বিয়ে করে আনতে, আমি বিয়ে করে নিয়ে এসেছি। এখন কাকে ছাড়তে বলছো, তোমাকে না ওকে? এসো ভেতরে এসো। সোনিয়া, সোনিয়া,
সৈকত, তোমার পাশের এই মেয়েটাকে আর কি ব্যাপার এরকম বউ সেজে কেন আছে?
তোমার এতদিনে আশাটা আমি পূরণ করে দিয়েছি।
আমার আশা মানে আমার কোন আশা তুমি পূরণ করেছো?
কেন? তুমি আমাকে বলেছিলে না যে নতুন করে বিয়ে করে নিয়ে আসতে, তাই নতুন করে বিয়ে করে নিয়ে আসলাম।
তাই বলে তুমি সত্যি সত্যি বিয়ে করে নিবে?
হ্যাঁ বিয়ে করে ফেলেছি। কেন? তুমি তো আমাকে বলেছিলে।
আচ্ছা শোনো না,
হ্যাঁ বলো।
তোমাকে একটা কথা বলবো।
আরে কি কথা বলো না।
দেখো, তুমি কিন্তু আমার উপর রাগ করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, রাগ করবো না, বলো।
দেখো, আমাদের বিয়ে হলো অনেক দিনে তো হলো, এখনো তো কোনো বেবি হলো না। তুমি একটা কাজ করো, তুমি আরেকটা বিয়ে করো।
এই তোমার মাথায় কি সমস্যা নাকি? আমি তো বুঝি না। এই কোনো মেয়ে মানুষ কি বলে নাকি যে আর একটা বিয়ে করে নিয়ে আসো? হ্যাঁ, হাজবেন্ডের ভাগ আরেকজনকে দিয়ে দেয়। তুমি আগেও একই কথা বলেছো, কি হয়েছেটা কি?
দেখো তুমি রাগ করছো কেন? আমি তো তোমার ভালোর জন্যই বলছি। আমার বাবু হবে না, তুমি যদি আরেকটা বিয়ে করো তাহলে তোমার বেবি হবে, আর তার কাছ থেকে তুমি বাবা ডাক শুনতে পারবে। প্লিজ তুমি না বলো না।
বুঝতে পেরেছি, ঠিক আছে। তুমি যেহেতু বলছো আমি বিয়ে করব, আর একটা বিয়ে করব, তুমি খুশি?
হ্যাঁ, অনেক খুশি।
সতীনের সংসার করতে অসুবিধা নেই তো?
না, কিসের অসুবিধা, কোনো সমস্যা নেই, আমরা তো দুই বোনের মতো চলবো।
এর জন্যই তো বিয়ে করে নিয়ে এলাম। নাও নাও, নতুন বউকে বরণ করে নাও। আর শোনো, আজকে তুমি আমাদের বাসর ঘরটা সুন্দর করে সাজাবে, কেমন?
বাসরঘর আমি কি করে সাজাবো? বাসায় তো কোনো ফুল টুল নেই। বাসরঘর সাজাতে হলে তো ফুল প্রয়োজন।
আরে ফুল নেই তো কি হয়েছে? শোনো, তুমি একটা কাজ করো, আমাদের বাসর যেদিন হয়েছিল একটা বিছানা চাদর ছিল না, ওই বিছানা চাদরটা বিছানায় পেতে দিবে, কেমন?
ঠিক আছে,
আর শোনো, তুমি তোর বাসর ঘর থাকতে পারবে না, তুমি আজ রাতটা না হয় পাশের রুমেই থেকো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যে ভিতরে বসো, আমি বাসরঘরটা রেডি করছি।
ঠিক আছে। শোনো, একটু তাড়াতাড়ি করো, বুঝলে রাত অনেক হয়ে গেছে। এসো।
সৈকত, তোমাদের বাসরঘর রেডি, যাও।
Thank you. এই চলো,
ঠিক আছে, চল।
এই শোনো, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে।
কি ব্যাপার, তোমার চোখে পানি কেন?
চোখে পানি? কোথায় চোখে পানি? আসলে আবার চোখে না মানে কি যেন একটা পড়ে গেছে, এর জন্য পানি আসতেছে আর কি।
সোনিয়া, তোমার চোখে তো পানি মানায় না, কারণ তুমি আমাকে বলেছিলে একটা কাজ করো, তুমি বিয়ে করে নিয়ে আসো। আমি কতবার বলেছিলাম, দেখো আমি যদি বিয়ে করে নিয়ে আসি তিনটা জীবন নষ্ট হয়ে যায়।
না না, আসলে একটা মেয়ের হাজবেন্ড যখন আরেকটা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে না, স্বাভাবিক এটা একটু খারাপ লাগবেই। কিন্তু তুমি কোনো চিন্তা করো না, আমি বিষয়টা ম্যানেজ করে নেব। আর শোনো, ও তোমার জন্য অপেক্ষা করছে, তুমি এখন যাও।
ঠিক আছে, তাহলে এখনই যাচ্ছি। আর শোনো, সকাল দশটার আগে কিন্তু ডিস্টার্ব করবে না, কেমন? আর তুমি জানোই তো, আসি। হ্যাঁ, উঠো, আর কান্না করতে হবে না, উঠো।
আরে আমি তো তোমাকে বললাম আমার কোনো প্রবলেম নেই, তোমরা বের হয়ে কেন আসলে?
তোমাকে বলেছিলাম পাশের রুমে গিয়ে ঘুমাবে, তুমি এখানে বসে বসে কান্না করছো কেন?
কি করব বলো, আমি সহ্য করতে পারতেছিলাম না, আমার সহ্য হচ্ছিল না। কিভাবেই হবে, আমার হাজবেন্ড আমার চোখের সামনে তার আরেকটা বউকে নিয়ে বাসর করছে, তাই আমার অনেক খারাপ লাগছে। কিন্তু তুমি চিন্তা করো না, দু একটা দিন যখন যাবে ঠিক হয়ে যাবে, আমি ম্যানেজ করে নেব।
তুমি আমাকে বলেছিলে বিয়ে করে আনতে, আমি বিয়ে করে নিয়ে এসেছি। এখন কাকে ছাড়তে বলছো, তোমাকে না ওকে? ধোকা আমি কাকে দেব, ওকে না তোমাকে? আমি কাউকে ধোকা দিতে পারবো না। আজকে যদি আমি ওকে ছেড়ে দেই তাহলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। আজকে যদি আমি তোমাকে ছেড়ে দেই তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে। আমি তো কারো জীবন নষ্ট করতে পারবো না। তাহলে এখন কেন আফসোস করছো বলো?
আমি তো বলছি কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই আমার, দু একটা দিন যাওয়ার পর ঠিক হয়ে যাবে, প্রবলেম নেই, প্লিজ।
তোমার সমস্যা না থাকলে আমার সমস্যা আছে। ভালোবাসার ভাগ দিতে আমার সমস্যা আছে। আমি তোমার ভালোবাসার ভাগ কাউকেই দিতে পারবো না। ও আমার বউ না, ও আমার খালাতো বোন।
খালাতো বোন, তোমরা বিয়ে করোনি?
না ভাবি, আমরা বিয়ে করিনি, আমরা দুজন তো আপন খালাতো ভাই বোন। আপনাকে জাস্ট ভাই যেন কি শিক্ষা দেবে দেন আমাকে বললো একটা নাটক করতে, আর ভাই যেহেতু হেল্প চেয়েছে আমি আর তাকে না করতে পারিনি। আপনি যে বিষয়টা দেখলেন পুরোটাই একটা নাটক ছিল, আপনি প্লিজ কিছু মনে করবেন না।
এই পাগলি, তুই কি করে ভাবলি আমি তোকে ছাড়া অন্য কাউকে নিয়ে সংসার করব? আমার দ্বারা সম্ভব না। আর একটা বিষয়, তুমি আমাকে বলেছিলে বেবির জন্য আর একটা মেয়েকে বিয়ে করতে। আচ্ছা, এখনো তো আমরা শিওর না যে সমস্যাটা কার। আচ্ছা, হতে পারে সমস্যা আমার, হতে পারে সমস্যা কারোই না। একটু সময় দাও, সংসার তো মাত্র কয়েকদিনের হলো, এত আপসেট হলে হবে? আর শোনো, শুধুমাত্র বেবির জন্য তোমাকে ছেড়ে দেব এই কথাটা আর একবারও মুখ থেকে বলবে না। যদি কখনো বেবি নাও হয়, তোমাকে আমি ছাড়তে পারবো না। আরে আর কান্না করো না, শোনো আমার অনেক ক্ষুধা পেয়েছে, যাও না, অনেকদিন পরে ও আমার বাসায় এসেছে, কোনোদিন এসেছে বলো তো? যাও একটু খাবার গোছাও,
ঠিক আছে, আমি যাচ্ছি।
যাও। Thanks রে, তোর জন্য আজকে ওর ভুলটা বুঝতে পেরেছে।
না ভাইয়া, তুই কেন আমাকে thanks বলছিস? তুই আমার কাছে একটা ছোট্ট হেল্প চেয়েছিস, সেটা আমি না করে থাকতে পারি?
তোকে আবারও thanks. চল, খাবার গোছানো হয়ে গেছে কিনা চল।